আমরা তিন বন্ধু একটা ব্যবসা প্রতিষ্ঠান ওপেনিং করছি, prime Gausia hardware and tools, C N C tools. আপনারা সবার জন্য সুলভ মূল্যে সব হার্ডওয়্যারের হার্ডওয়্যার অ্যান্ড টুলসের অল আইটেম ডিসকাউন্ট প্রাইসে থাকবে। প্রথম ওপেনিং হিসাবে আমাদের অন্য অন্য ব্যবসাও আছে, তবে কিন্তু আমরা প্রথমে তিন বন্ধু মিলে একটা শুরু করলাম। আপনারা যদি সহযোগিতা করেন আরও ব্যবসার জন্য চিন্তাভাবনা আছে। তবে আমাদের মেন ইস্যু হচ্ছে আমাদের বাংলাদেশি ভাইদের জন্য ভিসার প্রবলেম, এটা হচ্ছে মেন ইস্যু। সেজন্য বাংলাদেশি ভাইয়ের অনেকে ইচ্ছা করতেছে ব্যবসা প্রতিষ্ঠান ওপেন করার জন্য, কিন্তু ভিসার জটিলতার কারণে কেউ কিছু করতে পারতেছে না। তো আমরা বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করব যাতে এই জটিলতাটা খুব তাড়াতাড়ি শীঘ্রই সহযোগিতা হাত বাড়িয়ে এবং এটা বিষয়টার কোনো একটা কার্যকর করা হয়।
আজকে আমরা prime Gausia hardware and tools open করছি। আমরা তিন বন্ধু মিলে এই প্রতিষ্ঠানটা ওপেন করছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা ভালোভাবে বিক্রি করতে পারি। আপনারা সবাই আসবেন, আশা করি আপনারা সবাই আসবেন। এখানে সুলভ মূল্যে আপনারা সামান পাবেন। আমাদের মেন সমস্যা হচ্ছে আমাদের ভিসার প্রসেসিং সমস্যা। আমরা বাইরের দেশে মানুষ লাগা- লাগতে হচ্ছে, আমাদের নিজের দেশের মানুষ লাগতে পারছি না। সেজন্য বাংলাদেশ সরকার যদি আমাদের ভিসাটা ট্রান্সফার, অন্ততপক্ষে ট্রান্সফারটা ওপেন করলে আমাদের জন্য ভালো হয়।
তো এহারাতে অনর বোল্ট, নাট, ওয়াশার, তারপর এলেঙ্কি সেট, মিজাইন ট্যাপ, তারপর হাওয়ার যত ফিটিং আছে বেকিং পাইবেন। তারপরে টায়ারের সামান অনর বেকিং পাইবেন। তারপরে টুলসের সামান বেকিং পাইবেন ইনশাল্লাহ। তারপরে এহারাতে হ্যান্ড গ্লোভস যাবতীয় টুলস আইটেম, তারপর হার্ডওয়্যার আইটেম, সেফটি আইটেম ইনশাল্লাহ বেকিং পাইবেন, অ্যাভেলেবেল বেকিং, ঠিক আছে। আর হোলসেল প্রাইস ইনশাল্লাহ। আর বিশেষ hardware item, tools item, building materials item ইনশাল্লাহ বেকিং হোলসেল আইটেম পাইকারি এবং খুচরা আমরা ইনশাল্লাহ দিই মনারা এবং সুলভ মূল্যে দিই ইনশাল্লাহ। তারপরে ওনার ব্যাগ মূল্যে সুলভ মূল্যে ইনশাল্লাহ আর সামান সেল দিই। আর ডেলিভারির ব্যবস্থা আছে আর হোম ডেলিভারি ইনশাল্লাহ, হোম ডেলিভারি ব্যবস্থা আছে। সাইড মধ্যে যে কোনো প্রজেক্ট সাইড মধ্যে ইনশাল্লাহ আর ডেলিভারি আর নিজস্ব গাড়ি আছে, নিজস্ব গাড়ি দিয়ে ইনশাল্লাহ আর ডেলিভারি ব্যবস্থা রাখি। তো।
মোসাফা ছয় নম্বর রাউন্ডঅ্যাবাউটের সাথে ইনশাল্লাহ আজ শুভ উদ্বোধন হই, বিশেষ করে গোসে কমিটির বাইলা এনে উদ্বোধন করছি অনুরোধ করি এনে। তো এই বাঙালি বাইলের প্রতি অনুরোধ আইব, ঈদ মধ্যে ওনারা আইবেন, ওনারা নিত্য প্রয়োজনীয় যেই টুলস দরকার হয় ইনশাল্লাহ সস্তা ঈদ মধ্যে পাইবেন, এক ছাতার নিচে ব্যাগ কিছু পাইবেন, হার্ডওয়্যার বিল্ডিং মেটেরিয়াল ব্যাগ কিছু পাইবেন ইনশাল্লাহ। ওনারা লাই ডিসকাউন্ট প্রাইস রাখা যাইব, ব্যাগুনের প্রতি দাওয়াত থাইব। বিশেষ করে বাংলাদেশ অ্যাম্বাসেডরের মাধ্যমে এই দেশের সরকারের প্রতি আমরা অনুরোধ করছি, আরা যে বর্তমানে এই কর্মসংস্থান বিভিন্নভাবে ব্যবসা বাণিজ্য আর ব্যবসার নতুন নতুন প্রতিষ্ঠান এই মধ্যে কর্মচারীর অভাব, তো এই ওনারা এই মানুষের যে বিশেষ সমস্যা ইয়ানারা তাড়াতাড়ি একখান দ্রুত মানে সুযোগ করে দেবেন এই প্রত্যাশা রাখি। আসসালামু আলাইকুম।
উদ্বোধন উপলক্ষে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বাংলাদেশি যারা ঠিকাদার প্রতিষ্ঠান আছেন, আপনারা সবাই এই গাউছিয়া হার্ডওয়্যারে এসে আপনারা আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠানকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমরাও আপনাদের জন্য ইনশাল্লাহ সুলভ মূল্যের ব্যবস্থা রাখছি। ধন্যবাদ। আমি উত্তরোত্তর এই গাউছিয়া হার্ডওয়্যারের সফলতা কামনা করছি। আসসালামু আলাইকুম।
রহমান রহিম। আজকে যাত্রা শুরু হলো ছয় নম্বর সার্ভিস গলিতে, পাঁচ নম্বরের দিকে মুখ করে prime Gausia hardware and tools trading. আলহামদুলিল্লাহ, বাংলাদেশি ভাইদের উদ্যোগে আমাদের রাশেদ ভাই, মোহাম্মদ হোসেন ভাই, মনির ভাই যৌথ উদ্যোগে বাংলাদেশি প্রতিষ্ঠানের যাত্রা শুরু হলো। আশা রাখবো আপনারা এখানে এসে এখান থেকে সামান ক্রয় করে হার্ডওয়্যার টুলসের ভাইদেরকে উৎসাহিত করবেন ব্যবসার জন্য। এবং বাংলাদেশ অ্যাম্বাসেডারের মাধ্যমে আমরা বাংলাদেশ সরকারের প্রতি দৃষ্টি রাখছি। আপনারা আশা করি অতি দ্রুত ইউএই সরকার। আজকে যাত্রা শুরু হলো ছয় নম্বর prime Gausia hardware and tools trading. আলহামদুলিল্লাহ, বাংলাদেশি ভাইদের উদ্যোগে আমাদের রাশেদ ভাই, মোহাম্মদ হোসেন ভাই, মনির ভাই যৌথ উদ্যোগে বাংলাদেশি প্রতিষ্ঠানের যাত্রা শুরু হলো। আশা রাখবো আপনারা এখানে এসে এখান থেকে সামান ক্রয় করে হার্ডওয়্যার টুলসের ভাইদেরকে উৎসাহিত করবেন ব্যবসার জন্য। এবং বাংলাদেশ অ্যাম্বাসেডারের মাধ্যমে আমরা বাংলাদেশ সরকারের প্রতি দৃষ্টি রাখছি। আপনারা আশা করি অতি দ্রুত ইউএই সরকারের সাথে আপনারা পরামর্শ করে আলোচনা সাপেক্ষে আমাদের বিষয়টা একটা সুরাহা নিয়ে আসবেন।
শুভ উদ্বোধন হলো prime Gausia hardware and tools. আমাদের অত্যন্ত প্রিয় ভাই মোহাম্মদ রাশেদ ও হোসেন ভাই ও মনির ভাই, তাদের যে যৌথ উদ্যোগে আজকে যে ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন হলো, আমরা তাদের এই ব্যবসা প্রতিষ্ঠানের সফলতা কামনা করি। মুসাফা ছয় নম্বর অপোজিট সাইড পাঁচ নম্বরের সাথে নিয়ার পাশে যে আলনাদা বিল্ডিং মেটেরিয়ালের পাশে ছয় নম্বর কর্নার। আপনারা অনুরোধ জানাবো আমাদের বিশেষ করে বাঙালি ভাইদের, আপনারা অবশ্যই এই প্রাইম গাউসিয়া হার্ডওয়্যার অ্যান্ড টুলসে চলে আসবেন। আপনাদেরকে সুলভ মূল্যে ডিসকাউন্ট সহকারে এখান থেকে আপনারা সামান নিতে পারবেন। আপনাদের এই দোকানের জন্য, বিভিন্ন কাজের জন্য আপনারা এখানে আসবেন, অবশ্যই আপনারা এখান থেকে ডিসকাউন্ট পাবেন। সেই সফল সেই কামনাই করি। এবং আরও বিশেষভাবে অনুরোধ জানাবো আমি বাংলাদেশ সরকারের কাছে যে আমাদের যে বাংলাদেশের যে দীর্ঘদিন যে বিষয় বিষয় জটিলতা রয়েছে সেগুলো নিরসন করার জন্য সেই
আছেন সকলকে অনুরোধ করব, আপনারা পরিচিত ভাইদেরকে এই দোকানের লোকেশন দেখবেন। ইনশাআল্লাহ আমরা সুলভ মূল্য প্রাইসে আপনাদেরকে খেদমতের চেষ্টা করব। এবং ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। এই পর্যায়ে হালাল রিজিকের মাধ্যমে, হালাল ব্যবসা বাণিজ্যের মাধ্যমে রিজিকের অন্বেষণের জন্য আমরা চেষ্টা করি। আমি আশা করব আল্লাহ পাক যেন আমাদের এভাবে দীর্ঘায়ু করে সকল ভাইদের ব্যবসা, ছোটখাটো যে কোনো ব্যবসার দিকে আগ্রহী হতে পারি। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন এবং ভাইয়ের এই ব্যবসা বাণিজ্যের মধ্যে যেন রিজিকের ব্যবস্থা করে দেন।